আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, আপনারা ইতিমধ্যে জানেন বুরো বাংলাদেশ এনজিও কিছু সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা কিভাবে আবেদন করতে পারি সেই প্রসেসটি আজকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আমাদের সার্চ সার্চ বারে লিখতে হবে B U R O B D O dot O R G. এটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার সাথে সাথে আমরা আমাদের এই ওয়েবসাইটে নিয়ে আসা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু মেনু আছে। মেনু এই পাশে দেখতে পাচ্ছেন কেয়ার নামে একটি বাটন আছে, এই বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সহকারী কর্মসূচি সংগঠন। তো এখানে দেখতে পাচ্ছেন সার্কুলার পিডিএফ। তো আমরা যদি পিডিএফ সার্কুলারটি দেখতে চাই তাহলে এক নজরে এখানে ক্লিক করব। ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাবেন সার্কুলারটি এখানে ভিউ হবে, বুরো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্ন উল্লেখিত পদে কর্মী নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পদ পদগুলো উল্লেখ করা আছে। একটি পদে সহকারী কর্মসূচি সংগঠন গ্রেড পনেরো, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক সমমানের ডিগ্রি। তো আপনারা চাইলে যারা ডিগ্রি বা অনার্স করেছেন তারা আবেদন করতে পারবেন। দাখিল, আলিম, ফাজিল করেছেন তারা আবেদন করতে পারবেন। পরীক্ষার ফলাফল সকল পরীক্ষার কম কমপক্ষে দ্বিতীয় শ্রেণী অথবা দ্বিতীয় শ্রেণী মানের ডিগ্রি দাঁড়িয়ে হতে হবে, তবে একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য। তারপর এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা আবশ্যক নয়, বেতন ভাতা। তো এখানে দেখতে বেসিক বেতন হচ্ছে তিরিশ হাজার এবং স্থানীয়করণের পর বা অন্য অন্য ভাতা সহ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আর বয়স আবেদনের শেষ তারিখ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর নেবে। তো আমরা কিভাবে আবেদন করব আমি এখন সেই প্রসেসটি দেখানোর চেষ্টা করব। তো এই পেজে আসার পর এখানে আমরা আবার ক্লিক করব কেয়ার। কেয়ারে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই নাও এই বাটন আছে, এখানে আমরা ক্লিক করব আবেদন করার জন্য। তো অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বিস্তারিত এখানে সার্কুলার দেওয়া আছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদন পদ্ধতি, আগ্রহী প্রার্থীদের নিম্ন লিঙ্কে এর মাধ্যমে আবেদন করতে হবে। তো আমরা অ্যাপ্লাই অনলাইন এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে নিয়ে নিয়ে আসা হয়েছে bdjobs. যদি আপনাদের বিডি জবসে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন, আর না হলে আপনাদের বিডি জবসে অ্যাকাউন্ট করে তারপর আবেদনটি করতে হবে। বিডি জবসে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেক্ষেত্রে bdjobs লিখে আমরা সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন bdjobs এই ওয়েবসাইটে চলে আসবে প্রথমে। তো এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট এবং সাইন ইন। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই bdjobs. তো এখান থেকে আপনারা ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে আপনারা নতুন করে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তারপর আমি যেহেতু আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে সেক্ষেত্রে আমি সাইন ইন করব। সাইন ইন করার পর আমরা এখানে ইউজার ইউজার নেম দিয়ে দেব। তো তারপর আমরা কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে আমাদের ছবিটা চলে আসছে, নাম চলে আসছে। তারপর আমরা পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে সাইন ইন করে নেব।
তো সাইন ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল দেখাচ্ছে এখানে। তো আমরা যদি ভিউ প্রোফাইলে আমরা ক্লিক করি, আমরা কি কি আপডেট করেছি সিবি এই bdjobs-এ, সেক্ষেত্রে এখানে দেখাবে। তো আমাদের এখানে পুরো ডিটেলস এখানে দেওয়া আছে, ডাউনলোড এই সিবি। তো আমরা এখানে আপডেট করা হয়েছে আমাদের personal information, educational, academic educational information এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ইনফরমেশন, এখানে সব কিছু নিচে দেওয়া আছে। তো এটি কিভাবে অ্যাড করবেন সেটা হচ্ছে আপনারা যদি এডিটে যান, অ্যাকাউন্টে তৈরি করে যদি এডিটে যান, সেক্ষেত্রে এখানে ভিউ প্রোফাইল এডিট bdjobs-এ গেলে আপনাকে এইরকম এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন। তো আপনারা এখান থেকে পার্সোনাল ক্লিক করলে এখানে পার্সোনাল ইনফরমেশন দেখতে পারবেন, এখানে ছবিটি দিতে পারবেন, ছবি চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে এডিট করে এডিট বাটনে ক্লিক করে আপনার নাম, first name, last name, mother's name এগুলো দিয়ে দিয়ে দিবেন, যেগুলো আছে এগুলো দিয়ে দিবেন। তারপর আসি এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন এডুকেশন ট্রেনিং। তো আপনারা এখানে যে একাডেমিক কোয়ালিফিকেশন যেগুলো আছে, তো এখান থেকে আমি অ্যাড করে দিয়েছি। প্লাসে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এভাবে অ্যাড করে দিবেন। তো আমরা অ্যাড করছি না, তো আমাদের সব কিছু অ্যাড করাই আছে, জাস্ট আমি দেখানোর জন্য। তো আপনারা চাইলে এমপ্লয়মেন্ট, এখানে যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে অ্যাড করতে পারবেন, আদার্স ইনফরমেশন। তো আমরা এত কিছু দেখাচ্ছি না, তো আমি সরাসরি আবেদন করব। তো আমি আবার অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনলাইন অ্যাপ্লাই এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার এখানে অটোমেটিক নাম চলে আসছে, যেহেতু আমার লগ ইন করা ছিল তাই। তো এখানে আমি স্যালারি কত নিতে চাচ্ছি সেটি আমি দিয়ে দেবো, উল্লেখ করে দেবো। ধরুন আমি পঁয়ত্রিশ হাজার। তারপর আমরা জাস্ট এইখান থেকে অ্যাপ্লাই করার জন্য এখানে অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করে দেব। তো আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন congratulation, you have successfully submitted your application, best of luck your. তো আমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেছে। তো আমরা এভাবেই জাস্ট আমাদের bdjobs অ্যাকাউন্ট থাকতে হবে, ইজিলিভাবে করতে পারবেন bdjobs-এর মাধ্যমে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কীভাবে বুরো বাংলাদেশ এনজিওতে আবেদনটি করতে হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।